সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনার শীতে কিভাবে মুরগিকে খাবার দিবেন সেটি দেখে নেন। আমরা এখন সকালে আমাদের মুরগিকে খাবার দিচ্ছি এখন। তো দেখেন এখানে আমরা মুরগিকে কত সুন্দর খাবার দিয়েছি। এখানে হচ্ছে যাতে মুরগি যাতে সারা বছর সুস্থ থাকে এমন একটি খাবার এখানে তৈরি করে দিয়েছি। তো আপনারাও এই খাবারটি তৈরি করে দিতে পারবেন যদি আমাদের ভিডিওটি নিয়মিত দেখেন। আপনারা যদি ইউটিউবে যাতে সার্চ করেন যে আমরা মুরগি কীভাবে 12 মাস সুস্থ রাখবো, সেটা হলে আপনারা ভিডিও পেয়ে যাবেন আমাদের। তো আপনারা দেখে নিতে পারেন ইউটিউব থেকে। তো দেখেন এই যে এই মুরগিটা কত সুন্দর ডাকতেছে এখন। দেখেন এই যে মুরগির বাচ্চাগুলো এখন খাবার খাচ্ছে, এই খাবারগুলো এখন মুরগির বাচ্চা খাচ্ছে। দেখেন এই বাচ্চা খা খা খা, বাচ্চা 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 খা খা খা। দেখেন কাইও কাকা করতে আসে, কা কা কা, কাইও কাকা করতেছে, কাইও কা কা করতে আসে, করতে আসে, করতে আসে, করতে আসে। ভিতরে খাবার ঢালিয়ে দিই এখানে। আহ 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 আহ, চলে গেল সব। আহ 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 আহ, চলেই গেল। যাক, সমস্যা না।